ওদের যখন ছোট্ট ছোট্ট আনছিলাম তখন এখানে সেট আপটা করছিলাম, পরবর্তীতে আলাদা করুন। এটা ভাঙা, এটা হচ্ছে যে কনুর পাখির ছিল, পরবর্তীতে আমি কোকাটার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এই যে উল্টাপাল্টা বক্সটা, সেইটা কার বক্স আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইটা উল্টায় দেখি আগে এখানে ডিম আছে নাকি। একটা ডিম ছিল, তো ডিম নাই। এটা হচ্ছে যে এই পাইনাপেল কনুরের বক্স। পাইনাপেল কনুরটা এত দুষ্ট হয়েছে, এত দুষ্ট হয়েছে, আমি ওদেরকে যেই ট্রে দিই ওই ট্রে ওরা কেটে ফেলে, নয়তোবা উল্টায় ফেলে, নয়তোবা ডিমগুলো ভেঙে ফেলে। দেখুন কতটা একটা কষ্টের মধ্যে আছি যে ওরা ডিমগুলো ভেঙে ফেলে, আর অন্যান্য যেগুলো আছে কামড়া কামড়ি করে। জাওয়া পাখির রুমে থাকে ওরা, কিন্তু আল্লাহর রহমতে জাওয়া পাখির রুমে আসছে যে এক বছর হয়ে গেছে জাওয়া পাখির রুমে থাকে। জাওয়া পাখি যদি ওদের কেজের উপরে বসে ওদের ঠ্যাং কামড়ায় দেয়, মানে পাগুলো কামড়ায়, কামড়ানোর পর জাওয়া পাখি অসুস্থ করে ফেলে। তো এখন আরেকটা অভ্যাস হয়ে গেছে, সেটা হচ্ছে যে ট্রেটা উল্টায় ফেলে এবং ভেঙে ফেলে। দেখুন ট্রেটা ভেঙে ফেলছে, একটা তো ভেঙে ফেলছে, ওইটাতে ডিম ছিল, ডিমগুলোও ভেঙে ফেলছে। আর এখন শুধু একটা ট্রে আছে খালি। এখন এইবার ওরা আর ডিম দিবে না, ডিম দিবে আল্লাহর রহমতে আগামী বছর ইনশাল্লাহ। আমি আশা করতেছি, আশা করতেই থাকতেছি, কিন্তু ওদের কাছ থেকে ভালো রেজাল্ট পাচ্ছি না। তো ইনশাল্লাহ দেখা যাক কবে ভালো রেজাল্ট পাই। এছাড়া দেখুন পাখিগুলো অ্যাক্টিভ আছে, খাবার দাবারে ভালো আছে এবং পানি টানি খুব ভালো মতো খায়। আর ওদেরকে তো আপেল দিলে হয়েছে, আপেলটা নিমিষে শেষ করে ফেলে। দেখুন আমি প্রতিদিন আপেল দিয়ে থাকি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এই যে দেখুন এটা হচ্ছে যে ফিমেল, এটা হচ্ছে যে মেল। এইদিকে দেখুন আল্লাহর রহমতে কোকাটেল পাখিটা ডিম পাড়ার জন্য ভাঙা ট্রের মধ্যে বসে আছে। ইনশাল্লাহ আমি আশা করতেছি, ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে আশা করতেছি এইটার মধ্যে দুই দিন পর ডিম পাবো। আর এখানে দেখুন এটা ভাঙা, এটা হচ্ছে যে কনুর পাখির ছিল, পরবর্তীতে আমি কোকাটেল পাখি কি দিয়ে দিছি, কারণ হচ্ছে কোকাটেল পাখি কারণ হচ্ছে যে কোকাটেল পাখি অতটা বাইট করে না সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দরভাবে বসে আছে কর্নারে। ইনশাল্লাহ ডিম পাড়ার জন্য বসে আছে, আমি বেশি ডিস্টার্ব করবো না ওকে। তো যখন ডিমটা পেয়ে যাব আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। এটা হচ্ছে যে ফিমেল, নিচের থেকে উপরে উঠতেছে যে এটা, এটা হচ্ছে যে মেল কোকাটেল পাখি, এটা আমার ঘরের বাচ্চা। যাক মাশাআল্লাহ পেয়ার করে ফেলতে পারছি, এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই যে দেখুন লাফালাফি করে। তো কোনোটা থেকে আপাতত ডিম পাই নাই। ইনশাল্লাহ আমি ভাবতেছি যে আগে কোকাটেল পাখিগুলো ডিম দিবে, পরবর্তীতে আবার ইনশাল্লাহ কনুর পাখিগুলো ডিম দিবে। তো আপনারা দেখবেন এবং ব্লগগুলো দেখলেই বুঝতে পারবেন কোনটা আগে ডিম দিতেছে। ছোট ছোট মুরগিগুলো কিন্তু এগ্রেসিভ বেশি হয়, যেমনটা হচ্ছে যে এই সেরেমাটা, সেরেমা যে মেলটা আছে ওইটা খুবই অ্যাগ্রেসিভ। ফিমেলটা যখন ডিম পাড়ে, ডিম পাড়ার পর মেলটা কি করে ডিমগুলো খেয়ে ফেলে। দেখুন কতটা সুন্দর করে আমি রাখছি একটা কেজের মধ্যে। আর এখানে মেল ফিমেল কনফার্ম আছে। এরপরে আমি কিছু বাচ্চা ফুটাইছিলাম যেগুলো ফুটছিল, কিন্তু বাচ্চাগুলা ঠান্ডার কারণে মারা গেছে। এই যে দেখুন এখানে যে মেলটা আছে এটা দেখুন, এটা হচ্ছে যে সেরেমা মেল। যাক মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর এবং লেজটাও কত সুন্দর। বের করে দেখাবো নাকি দেখাচ্ছি আপনাদেরকে, বের করে বের করে দেখানোর চেষ্টাটা আমি করতেছি, পড়ে যাচ্ছে ও। এই যে দেখুন কতটা সুন্দর আমার হাতের মধ্যে। তো এখন একটা ডাক দিবে অবশ্য, আমি ট্রাই করতেছি যেন ওর ডাকটা ভিডিও করার জন্য। কতটা সুন্দর করে লেজটা উপর দিকে উঠে গেছে। তো কবুতর রুমে এগুলো সবগুলো আছে কবুতর রুমে, কারণ হচ্ছে যে আমার এখানে স্পেস নাই, সেজন্য কবুতর রুমে আমি সেট আপটা করছিলাম শৌখিন মুরগির। ওদের যখন ছোট্ট ছোট্ট আনছিলাম তখন এখানে সেট আপটা করছিলাম, পরবর্তীতে আলাদা করে সেট আপটা করতে পারি নাই। আমার সিদ্ধান্ত এবং চিন্তাধারা ছিল যে নতুন একটা সেট আপ করার, কোনো এক কারণে সেট আপটা করা হয় নাই, তো ওইটা না করতে পারায় আমি আবার এখানে বাধ্য হয়ে সেট আপটা করতে হয়েছে, নয়তো আল্লাহর রহমতে সবগুলো আমি এখান থেকে সরাই ফেলছিলাম। তো রিংনেক ফিসেন্ট, তারপরে ব্রাহ্মা, এগুলো সবগুলোই এখানে আলাদা আলাদা করে আপাতত রাখছি ইনশাল্লাহ। কবুতরের সেট আপটা আলাদা, পাখির সেট আপ আলাদা, তারপরে মুরগির সেট আপ আলাদা, খরগোশের সেট আপ আলাদা, এভাবে করে আমি সেট আপটা করবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরো ভিডিও দেখবেন এবং ভালো ভালো কমেন্ট করবেন ইনশাল্লাহ। সেট আপটা এবং আমার খামারের সব কিছু আপডেট করবো ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাইতেছেন যে আল্লাহর রহমতে কিছু কোয়েল পাখি, আল্লাহর রহমতে ইনশাল্লাহ কিছুদিন ওয়েট করে, আল্লাহ তাআলা যদি চায় ইনশাল্লাহ এই কেজির মধ্যে শত শত কোয়েল পাখি আমি লালন পালন করব। আর পানি খাবার সবগুলো সিস্টেম করা আছে। এই কেজটা এখানে থাকবে না, এটা এখন জাওয়া পাখির রুমে আছে। এইখানে খাবার দাবার দিলে জাওয়া পাখি অর্ধেক খেয়ে ফেলে, পরবর্তীতে কোয়েল পাখি কিছু খাইতে পারে না, সেই জন্য আমি এটা সেট আপটা চেঞ্জ করে ফেলবো। যেখানে মুরগিগুলো ব্রুডিং করাচ্ছি সেইখানে নিয়ে যাব। তো আমি কেজটা বানাইছি এবং ইনকিউবেটরের মধ্যে অলরেডি ডিম আছে কোয়েল পাখির, ওইখান থেকে যেগুলো ফুটবে ওগুলো বড় করার পর ফিমেলগুলা আর মেলগুলো আমি রেখে দিব, পরবর্তীতে কিছু আবার সেল করে দিব, যেগুলো ভালো ভালো ডাকাডাকি করে এবং কালারফুল আছে ওগুলো আমি রেখে দিব ইনশাল্লাহ। তো দেখুন আল্লাহর রহমতে এইখানে আছে হোয়াইট কালার কোয়েল পাখি, বাঘা রঙের কোয়েল পাখি, তারপরে কালো রঙের কোয়েল পাখি, এগুলো ডিম দিয়ে থাকে। প্রায় তিনটা করে ডিম পাচ্ছি আল্লাহর রহমতে। এই যে দেখুন কিং কোয়েলের মতো। তো কোয়েল পাখি যখন কালেকশন করব ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবে। তো কালেকশন বলতে আমি প্রথমে কালেকশন করছিলাম, পরবর্তীতে এগুলো ইনকিউবেটারে ফুটাইছি। এখন শুধু ডিম কালেকশন করতেছি, ডিমগুলাই আমি বড় করব দুই মাস পর্যন্ত খাওয়া দাওয়ার পর ইনশাল্লাহ ওদের কাছ থেকে ডিম পাবো। কারণ হচ্ছে যে কোয়েল পাখিগুলো খুবই তাড়াতাড়ি ডিম পারে। আর আমি চাচ্ছি যে এক জোড়া কিং কোয়েল আনার জন্য, কিং কোয়েল আনার পর ওগুলো ডিমও ইনকিউবেটারের মধ্যে বসাবো। তো সেট আপই হচ্ছে যে মূল সমস্যা, সেট আপটা এখনও ঠিক করতে পারিনি। আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব বেড়ে গেলে আমি আমার এখানে নতুন সেট আপ আনবো, নতুন পাখি আনবো, তারপরে অনেক অনেক নতুন নতুন কালেকশন আনবো যেগুলো আমার কাছে কখনোই লালন পালন করি নাই, ওগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে কোয়েল পাখিগুলো আছে।
তো এখানে মাত্র আছে দশ পিস মেল ছিল, মেল কিছু আমি সেল করে দিছি। এখন শুধু হোয়াইট কালারের দুইটা মেল আছে, আরগুলো ফিমেল। তো এগুলার ডিমের কালারগুলো হয় যে বাঘা রঙের। তো এই হচ্ছে আমার আরেকটা শখের প্রাণী, সেটা হচ্ছে খরগোশ। তো খরগোশ মেল ফিমেল, এবং যেখানে বাচ্চা ছিল বাচ্চা থেকে বড় হয়েছে, বড় হওয়ার পর একটা মেল মারা গেছে। আর এখানে আছে তিনটা খরগোশ, দেখুন কত সুন্দর করে এখানে একটা কেজের মধ্যে রয়ে গেছে, একটা হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার আর একটা হোয়াইট কালার। হোয়াইট কালারটা মেল। তো এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে গত পরশু, হোয়াইট কালার মেল যেটা আছে ওইটা খাঁচা থেকে বের হয়ে গেছে এবং বৃষ্টিতে ভিজে গেছে, ওর গায়ে একটু ময়লা লেগে গেছে। তো ময়লাগুলো পরিষ্কার করছি, তারপরেও যাচ্ছে না। ইনশাল্লাহ খুব শীঘ্রই পরিষ্কার করে ফেলবো। আর খরগোশ কিন্তু গোসল করানো যায় না, গোসল করালে ওদের কানে যদি পানি যায় ওরা সাথে সাথে মারা যাবে, সেই জন্য তো খুব কেয়ার করে ওদেরকে আমি পরিষ্কারটা করে ফেলতে হবে। আর ওরা পানিতে ভিজার কারণে একটু বেশি ঠান্ডা লেগে গেছে, সেজন্য গরম জায়গায় রাখছি। আর বড় কেজটা থেকে ছোট কেজে নিয়ে আসছি, কারণ হচ্ছে যে এখানে খুব ভালো মতো থাকতে পারে। তো গত লাস্টবার ওরা পাঁচটা বাচ্চা দিছিল, এরপরে আর কোনো বাচ্চা দেয় নাই। এখন হোয়াইট ইনশাল্লাহ আশা করি এটা এক তারিখে বাচ্চা দিবে। তো দেখা যাক কি হয় না হয়। ব্ল্যাকটা দিবে না, কারণ হচ্ছে ব্ল্যাকটা এখনও শুকানো এবং ওর বাচ্চাও হয় নাই সেই জন্য। আর এখানে দুইটা মেল ছিল, দুইটা ফিমেল ছিল, মেল একটা মারা গেছে, সেটা তো বলছি আপনাদেরকে। তো খরগোশ আমার খামার থেকে চলে যাবে, সেজন্য ভালো মতো কোনো সেট আপ করতে পারতেছি না। ইনশাল্লাহ যদি রাখি সেট আপ করবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে ব্যবস্থা করে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।